এবার আপনাদেরকে দেখাবো পশ্চিম মেদিনীপুরের চন্দ্রকোনার ছবি। পথশ্রী প্রকল্প দীর্ঘদিন ধরে চলছে এবং সেই পথশ্রী প্রকল্পের জেরে নতুন রাস্তা পেয়েছে সাধারণ মানুষ। কিন্তু এই চন্দ্রকোনা রোডে হতশ্রী প্রকল্পের ছবি, আপনার হতশ্রীর ছবি দেখাচ্ছি আপনাকে, যেখানে খাটিয়ায় চেপে নিয়ে যাওয়া হচ্ছে এক রোগীকে। প্রায় দেড় কিলোমিটার এইভাবেই নিয়ে যাওয়া হলো এই রোগীকে। এই করুণ ছবি চন্দ্রকোনার যদুপুর গ্রামের। কিছুদিন আগে আপনাদেরকে পশ্চিম মেদিনীপুরের আরো একটি ছবি দেখিয়েছিলাম, যেখানে ডুলিতে করে নিয়ে যাওয়া হচ্ছিল এক রোগিনীকে, এবং এই জায়গায় কিন্তু এই এই ছবি প্রকাশ্যে আসার পরেই কিন্তু কার্যত হইচই বেঁধে গিয়েছিল। আরো একটি ছবি চন্দ্রকোনা চন্দ্রকোনার ছবি আপনাদেরকে দেখাচ্ছি যদুপুর গ্রামের, যেখানে খাটিয়ায় চাপিয়ে এক রোগীকে নিয়ে যাওয়া হচ্ছে হাসপাতালের উদ্দেশ্যে। আপনাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে প্রতিনিধি সুদীপ নন্দী। সুদীপ, যে ছবি উঠে আসছে যেখানে দেখা যাচ্ছে প্রায় দেড় কিলোমিটার একজন রোগীকে খাটিয়ায় চাপিয়ে হাসপাতালের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছে, কোথায় পথশ্রী প্রকল্প?
যে প্রশ্ন উঠেছে যে পথশ্রী প্রকল্পের যে রাস্তা, সেই রাস্তা কিন্তু ঠিক মতো পশ্চিম মেদিনীপুর জেলায় কিন্তু কাজ হয়নি। এই যার কারণে কিন্তু একাধিক বেহাল রাস্তার ছবি কিন্তু পশ্চিম মেদিনীপুর জেলা থেকে উঠে এসেছে। এর আগেও যেমন দেখানো হয়েছিল যে দাসপুর থেকে আরম্ভ করে সবং, নারায়ণগড়, এবার কিন্তু এলো চন্দ্রকোনা। চন্দ্রকোনা দু নম্বর ব্লকের কিন্তু বসনছড়া গ্রাম, যে তার গ্রাম পঞ্চায়েতের যদুপুর যে গ্রাম, সেখানে কিন্তু সেই ছবি ধরা পড়লো। একেবারে যে রোগীকে কিন্তু খাটিয়াই করে যে বেহাল রাস্তা, সেই বেহাল রাস্তা দিয়ে কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে, প্রায় দেড় কিলোমিটার রাস্তা দিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। এখানে সবচেয়ে বড় প্রশ্ন হচ্ছে যে পথশ্রী প্রকল্পের কাজ কোথায় হয়েছে। যদিও নেতৃত্বরা দাবি করছেন যে পথশ্রী প্রকল্পের কাজ একাধিক জায়গায় হয়েছে, কিছু কাজ বাকি রয়েছে, কিন্তু এই যে চিত্র উঠে আসছে বারবার ধরে পশ্চিম মেদিনীপুর জেলা জুড়ে, সেটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন।
ধন্যবাদ সুদীপ।